হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বেকারি ব্যবসার পাশাপাশি আমি কি করি খামারে। এটা আমার নিজস্ব খামার, এখানে আমি গরু লালন পালন করে থাকি। বর্তমানে চারটা গরু আছে, গরুগুলোকে গোসল করাই দিচ্ছি। গরম প্রচণ্ড পড়ে গেছে, এই জন্য গোসল করা প্রয়োজন প্রতিনিয়তই গরুকে। গরুগুলোকে গোসল না করালে গরুগুলো অসুস্থ হয়ে পড়তে পারে, এই জন্য প্রতিনিয়তই গোসল করাতে হয়। আমি মূলত একদিন পর পর গোসল করায় থাকি গরুগুলোকে, যাতে গরুগুলো সুস্থ থাকতে পারে। যে গরুটাকে দেখতেছেন এটা হলো কালো রঙের গরু। এই গরুটা আমি চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম, যেটা বর্তমানে গোসল করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা কতটা মোটা হয়ে গেছে। এটা কিন্তু এতটা মোটা ছিল না, অনেক শুকনো ছিল, এজন্য আমি নিয়েছিলাম চুয়াত্তর হাজার টাকা। বর্তমানে এই গরুটার দাম বলতেছে নব্বই হাজার টাকা। আমি আরও একটু রাখবো, আরও দু মাস রাখার মতো রাখবো, যাতে গরুটার দাম আর একটু বাড়তে পারে। বর্তমানে খামারে যে চারটি গরু দেখতেছেন, এই চারটি গরু কিন্তু আমি বেকারি ব্যবসা থেকে করছি। যে বেকারি ব্যবসাটা আমি প্রতিনিয়ত করি, জিরো ইনভেস্টমেন্টে বলে থাকি আমি যে বেকারি ব্যবসাটা, ওই বেকারি ব্যবসা থেকে আমি গরুগুলো করছি। দেখুন গরুগুলো কত সুন্দর। এবং আরেকটি কথা বল না বললেই নয়, যেটা গরু ব্যবসাতে ভাই প্রচণ্ড টাকা পয়সা লাগে। যা চারটা গরু ভাই দু লাখ টাকা দাম ভাই। আর আমি যে ব্যবসাটা করি ওই ব্যবসাটা জিরো ইনভেস্টমেন্টের ব্যবসা, এজন্য আমি বলি বেকারি ব্যবসা করুন, বেকারি ব্যবসাতে প্রচণ্ড লাভ। আমি বেকারির পাশাপাশি এই গরু খামারটি পরিচালনা করি, আমি আর একটা দোকান পরিচালনা করি, ওটাও একদিন দেখাবো কোনো না কোনো ভিডিওতে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় কোনো দিন, তাহলে আমি ওই ভিডিওটা দেখাবো কি কি ব্যবসা আমি করি। গরুর খামার পরিচালনা করা প্রচণ্ড ব্যয়বহুল, গরুর খাবার, গরু কিনা, গরু বেচা প্রচণ্ড প্যারা। তারপর আমাকে ভালো লাগে গরু পালতে এবং গরুর লালন পালন করতেও আমাকে প্রচণ্ড ভালো লাগে, এই জন্য আমি গরু লালন পালন করে থাকি। শুধু গরু না, যে কোনো ব্যবসাতে যাবেন সেটা কষ্টসাধ্য, কোনো ব্যবসাই সহজ না। তাই বলবো যে যেটা করেন ভাবে চিন্তা করেন, কিন্তু ব্যবসা করেন। ব্যবসার উপরে কোনো কিছু নেই ভাই। যদি মনে করে থাকেন বর্তমান সময়ে খ্যার খাবারের দাম বেশি, গরুতে লাভ করা সম্ভব না, তাহলে আপনি ভুল ভাবতেছেন। গরুতে প্রচণ্ড পরিমাণে লাভ আছে, যা আমি করে থাকি, আমি জানি, আমি বুঝি কিভাবে লাভ করতে হয়। যদি কোনো রকম গরু বা ব্যবসার সম্বন্ধে কোনো রকম পরামর্শ লাগে, তাহলে আমার ডেসক্রিপশনে জিমেল আইডি দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি চ্যানেলটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার মতো ইউটিউবারকে একটু সাপোর্ট দিয়ে যাবেন।